নমস্কার, শুভ সকাল। তো আজকে সকাল সকালই একদম চলে এসেছি স্টেশনে। তো আজকে যাচ্ছি ও বাড়িতে, তো এই কারণে এখন ট্রেনের অপেক্ষায় রয়েছে। আমাদের ট্রেনের টাইম কিন্তু হচ্ছে 6টা বাজতে 5 মিনিট আগে, কিন্তু সেই টাইম অনেকক্ষণ আগে পেরিয়ে গেছে। আমরা এখানে বসে ট্রেনের অপেক্ষায় করছি, ততক্ষণে একের পর এক অন্য ট্রেন চলে যাচ্ছে। আর এখানে ইন্টারসিটি যাচ্ছিলো, তাই মাম্মাম এখানে মুখ ঢেকে বসেছিল। তো অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনটা প্রায় আধ ঘন্টা মতো লেটে এসে পৌঁছালো। আর এরপর ট্রেনে উঠতেই খিদে পাক বা না পাক, ডোনার চিড়ে ভাজা লাগবেই। আর যেহেতু অনেকটা টাইম, তো প্রায় আমাদের বাড়ি পৌঁছাতে 10:30 থেকে 10:45 হবে। আর ওখানে ওঠা হয়েছিল 4টেই, আবার রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি তখন প্রায় 5টা মতো বাজে। যদিও আমাদের দুটো ট্রেন চেঞ্জ করতে হবে, তো তা ওই ট্রেনটা যখন বসি ওই ট্রেনটা প্রায় 3 ঘন্টা একটা ট্রেনে, তা ওই ট্রেনে ডোনা অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছে। আর এখন আমরা চলে এসেছি কাটোয়াতে, ওখানে এসে এখন ট্রেনটা চেঞ্জ করলাম।
আজ এই প্রথম মানে আমি মাম্মাম, আমি আর কি একা, এক কথায় বলতে গেলে আমি একা আসছি, সেই নিয়ে বাড়িতে সবার একটু মানে টেনশন, তার সঙ্গে আবার আজকেই ট্রেনের যত সমস্যা। তো ওই ট্রেনটা যেটা ওই যে আমাদের ট্রেনটা, ওটাই আসলাম হাওড়া থেকে, তো ওই ট্রেনটা এসে যার সঙ্গে মেলায়, তো সেই ট্রেনটা করে যাই আমরা সালারে। তো ওটা তো ছেড়ে কখন চলে গেছে, ওই জন্য প্রচুর লেট করেছে আজকে, আর নাহলে এরকম লেট আজ অব্দি কোনোদিন হয়নি।
খাবো।
কোনগুলো? ওইগুলো খাবে? ও ভালো লাগে এগুলো তোমার? নাও খেয়ে দেখো, কবে খেয়েছো তুমি মনে আছে তোমার খেতে কিরকম এগুলো মনে আছে? বেশ খেয়ে দেখো, খাও। হ্যাঁ ভালো, এগুলো খাওয়া খুব ভালো, এগুলো খেলে শরীরে কিচ্ছু হয় না। আর বাকি যেগুলো ট্রেনে বিক্রি করছে ওগুলো ভালো না, ওগুলো পচা গান্দা। হ্যাঁ পেটাও হয় ওগুলো খেলে। ওই তোমার জন্য ফ্রুট নিয়েছি, তুমি যখন ঘুমাচ্ছিলে তোমার জন্য। ট্রেনটা প্রায় খালিই আছে, যা হয় ভালোর জন্য। তো আগের ট্রেনটা ধরতে গেলে না প্রচন্ড ভিড়ও থাকতো আর কি, প্রচুর ভিড় ছিল ওই ট্রেনটায়। হ্যাঁ আমি ভাব খেয়ে দেখবো কিরকম ভালো লাগে খেতে। লঙ্কার গুঁড়ো মেশানো আছে, ভালো। তুমি খাও।
আমাদের বাড়ি পৌঁছাতে যেহেতু প্রায় 11:30 হয়ে যাবে, যেখানে আমরা 10:30টায় বাড়ি পৌঁছানোর কথা ছিল সেখানে একটা ঘন্টা লেট হয়ে যাবে। এই কারণে আমরা ট্রেনের মধ্যে টুকিটাকি খাওয়া দাওয়া করে নিলাম। সালার স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে সেই চেনা পথ ধরে ফিরলাম বাড়িতে। আর এই যে মা এগিয়ে গেছিলো একটুখানি আমাদের এগিয়ে নিতে। আর এই যে গেটটা, এটা ডোনা এসেও বলছে দিদুন এটা কি? তো আসলে আমাদের বাড়িতে ছোট্ট গেটটা আগে ছিল না, তো মায়ের কাছে ফোনে শুনেছি এই গেটটা এই জাস্ট 4-5 দিন মতো আগেই করেছে।
আর এই যে বাড়িতে ফিরতেই ডোনার তো ভীষণ আনন্দ, ওই যে বাবা মা সবাই মানে ছোট বাচ্চা এলে যেটা হয় আর কি, মানে বড়দের থেকে ছোটদের বেশি আদর বেশি আপ্যায়ন। তো আসা মাত্রই আর কি, যেহেতু ওখানে টুকিটাকি খেয়ে এসছে তো তাই একটু ফল খেয়ে আর একটু খেলা টেলা করবো। ওর আসা মাত্রই খোঁজ হয়ে গেছে আমার খেলাগুলো কোথায়। তো ঠিক আছে চলুন আমি এখন আপনাদের আর একটা জিনিস দেখাই। তো আজকেই ভাইরা যাচ্ছে তারকেশ্বর জল ঢালতে, তো একটু পরেই বেরোবে ও আর কি, ভাতটা খেয়েই বেরিয়ে যাবে। আর এইখানে দেখুন ও সব জিনিসপত্র, পায়ের বেল্ট মানে পায়ে যদি ব্যথা করে, এছাড়া ওদের ড্রেস, হ্যাঁ ওদের যে টিমটা রয়েছে না, ওদের পুরো টিমটা মানে 25 থেকে 30 জন মিলে একটা বড় বিশাল আকৃতির একটা বাঁক বানিয়েছে, আর সেই বাঁকটা নিয়ে ওরা যাবে। তো ওদের পুরো টিমটা ওই একটা বাঁকই নিয়ে যাবে, আর ওদের সকলের ড্রেস সব কিছু একদম ম্যাচ। আর এখন আমি এসে গেছি এই বাড়িতে, মানে আমাদের পুরানো বাড়িতে, মানে আমাদের বড় জেঠুমাদের বাড়িতে। তো এই যে পুকুর ঘাটটা আছে না, এটাতে আগে শুনেছি নাকি মারা বাসন ধুতো, আগে ঘাটটা অনেক পরিষ্কার ছিল। তো এখানে জেঠু আর কি অনেক সব ফলের গাছ লাগিয়েছে। তো আজকে আমি আসবো বলে বৌদি আর কি এই যে ফুলটা, এটা হচ্ছে হলুদের ফুল, আমি কিন্তু কোনোদিন দেখিনি, ঠিক আছে, আজকে জীবনে প্রথমবার দেখলাম। তো বৌদি ওই কারণেই তুলতে দেয়নি যে আজকে আমি আসবো যাতে আর কি আমার সামনে তুলবে বা আমি দেখবো আর কি, সেই কারণে। তো বৌদি বলছিল ফুলটা নাকি বেশ আরও সুন্দর ছিল, মানে অনেকটা ছোট ছোট ফুল ছিল এর ভিতরে, তো সেগুলো সব খারাপ হয়ে গেছে, এখন মানে এরকমই রয়েছে। তারপরে বৌদির সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলাম, আর তারপরে আমরা এই বেরিয়ে আসলাম। আর আপনাদের দেখাচ্ছি আজকে এই যে জেঠুর পুরো বাগানটা, এখানে নেই এমন কোনো গাছ নেই, অনেক রকমের গাছ রয়েছে। ওই বাবা, এখানে লিচু গাছ না আপেল গাছ দেখিনি তো?
দেখো তুমি এই
এটা আপেল গাছ কোনটা গো?
এটা
এই বড় পাড়া এটা? হ্যাঁ এটা আপেল গাছ। ওই আপেল ধরেছিল কোনোদিন?
আপেল ধরে না, কিন্তু আপেল গাছ
আপেল গাছ আছে, আপেল ধরে কালারের ইয়ে হয়ে গেছে, মানে খারাপ হয়ে যাওয়ার পর অরেঞ্জ হয়ে গেছে আপেল গাছের পাতা।
পুরো অরেঞ্জ। এই দেখো, এটা এখানে ইয়ে আছে,
ও ওই বাবারে, এই যে পোকাগুলো ধরো, এই আমার এগুলো ইয়ে লাগে। আচ্ছা ছোট নারকেল, হ্যাঁ এইটা গো, এইটা এইটা কাঁচা।
বেল বেল পড়ে গেছে
ও মা গো, পোকা হয়ে গেছে গো বাবারে।
সব বেল দেখছি না, দেখো কত বেল পড়ে গেছে।
এরকম বড় ভালো না ওগুলো?
ভালো না, বেশি ধরে না গাছে, অনেক বড় বড় বেল হয় বলে মনে হয় সব ঝরে গেছে।
তো ওগুলো খাওয়া যাবে না, ওগুলো কাঁচা?
এখন তো কাঁচা, সেই আগে আবার সেই গরমের সময়
এই বাবা কত বেলগুলো পড়ে গেছে গো, এই একদম হাতে করে।
কাঁচা বলে।
ওই ও বাবা, এখানে কি কুল গাছ লাগানো আছে দেখো। এটা আনারস ছিল, তাহলে এমনি খাওয়া হয়েছে, ভালো হয়েছিল।
এখানে কোনো জিনিস আছে। দারুণ।
এমনি কি করে বীজ দিয়ে লাগিয়েছিল না কিভাবে?
না, আনারসের ডালটা।
আনারসের ডাল পুঁতে হয়েছিল?
হুম হুম এটা তো সব ফুল ছিল।
ও দাদা তোকে পাততে দেয়নি, আমি আসবো বলে, যে এখানে সেই পোকা টোকা বসেছিল একটা। তো এখন দুপুর 2টো বাজে, আর এখন ভাই, তারপরে আমাদের গ্রামের যেসব দাদা ভাইরা আরও সবাই যাবে, তারা সবাই মিলে প্রায় 30 জনের কাছাকাছি একটা টিম। তো ওই পুরো টিমটা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
ওইদিকে গেছি, চলে গেছে, এইদিকে দৌড়ে আসলাম, এবার পাবো দেখতে।
তো এই যে পুরো টিমটা, ওটা আর কি আমাদের যে মণ্ডপতলা আর কি মোরবতলা, ওখান থেকে আর কি রওনা দেয়। তো ওখানে প্রথমে যায়, ওখান থেকে প্রণাম টনাম করে ঠাকুরকে, তারপর ওখান থেকে যায়। তো আমরা ভেবেছিলাম ওখানে গিয়ে আর কি দাঁড়াবো, তাহলে দেখতে পাবো, কিন্তু আমাদের যেতে যেতে লেট হয়ে গেছে, খেতে বসেছিলাম আর তখনই গানটা বাজতে শুরু হয়েছে। তো ভাইকে বলেছিলাম যে ফোনটা করে বলতে, ও আর খেয়াল নেই, ও আর বলেনি কো। তাই আমাদের যেতে যেতে কাঁধে করে আর কি বাঘটাকে নিয়ে আগেই ওরা চলে এসেছিলো। তো আমাদের উদ্দেশ্য ছিল যে বাঘটাকে দেখবো। তো শুনেছিলাম বাঘটাকে সুন্দর করে খুব সুন্দর আর কি বানিয়েছে, তো সত্যি খুব সুন্দর করে ওরা বাঘটাকে সাজিয়েছিল। আর শুনেছিলাম নাকি খুব ওয়েটও আর কি আছে বাঘটার। তো পিতলের জিনিস ছিল পাঁচটা, দুটো দুই সাইডে গরুর মুখ বানিয়েছিল, তারপরে দুটো গদা ছিল, একটা ত্রিশূল ছিল। আজকে যেহেতু আমরা আসলাম, আর আজকে ওদের দিন আছে যে তারকেশ্বর যাবে জল ঢালতে, তো ওর যেতেও মন, আবার ভাই মানে ভাইয়ের আর কি ডোনা এসছে, তো ওর সঙ্গে একটু খেলা টেলা করবে। মা ভাগ্নি বুঝতে পারছেন ওদের দুজনে খুব মানে সারাদিন যেমনটা ছিল আমাদের আর কি ভাই বোন মানে ছোটোবেলায় আর কি ছিল, সেরকমটা এদের দুজনে এখন সারাদিন চলতে থাকে। তো যাই হোক, আবার তো দুদিনের মাথায় আবার চলে আসছে। তো মাকে আর কি বলেছে তোমার খুব মজা, তুমি ডোনার সঙ্গে এখন দুদিন এক্সট্রা পাবা, আর ডোনা আমার সঙ্গে দুদিন কম হয়ে যাবে খেলা করা। তো যাই হোক, তো ওরা ওইদিকে চলে গেছে আর আমরা ওইদিকে বাড়ি চলে যাচ্ছি। মায়ের মনে বা এমনি যেসব পরিবারের ছেলেরা যাচ্ছে তাদের মাদের মনে তো একটু, পরিবারের মনে একটু ভয় থাকেই, কিন্তু তবু এটা বাবার স্থানে যাচ্ছে সেই বলে সবাই বাবা Mahadev এর ওপরে সব কিছু ছেড়ে দিয়ে কিছুটা নিশ্চিন্ত হয়ে এখন আমরা যাচ্ছি বাড়িতে। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে নিচে কমেন্টে জানাতে পারেন। তাহলে আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।